আজকে আমাদের সার্ভিস সেন্টারে আজকে কিছু প্রোডাক্ট আসে আমাদের সার্ভিস সেন্টারে, যেগুলো সার্ভিসিং করার জন্য। তো একটু দেখাই। ও শান্ত এটা কাজ করতেছে, হচ্ছে উনি আসে হচ্ছে গোপালগঞ্জ থেকে সোহান ভাই আসেন, উনি কাজ করতেছে BX5 এর কাজ করতেছে। তো এইটার কাজ শেষ অলরেডি, এটা স্পিকারগুলো রিপেয়ার করা হয়ে গেছে, রিপেয়ার করা হয়ে গেছে। এটা স্পিকারগুলো একদম নোট অরিজিনাল করে দিয়েছে স্পিকারগুলো। এটা জোকস ট্রেন্ডির। এখানে একটা প্রোডাক্ট আসে, এটা হচ্ছে সনি GZR 888 হচ্ছে এটা। তো এটা আসে পাবনা আটঘরিয়া থেকে আসেন ভাই, আসেন উনি আসেন পাবনা আটঘরিয়া থেকে। এটা হচ্ছে জুক্স ট্রেন্ডি মডেল হচ্ছে এটা সনির, এটা এলপিডি সিস্টেম। ভাই এটা কি সরাসরি বাইরে থেকে নিয়ে আসছিলেন?
হ্যাঁ জি,
কবে নিয়ে আসছিলেন ভাই এটা?
এই তো আজকে 1 মাস 20-25 দিন হয়েছে।
এক মাস। ভাইয়া আপনি থাকেন কোথায়?
কাতারে আছে।
কাতারে থাকেন। ও আচ্ছা আচ্ছা, কাতার থেকে সরাসরি নিয়ে আসেন। আপনি একটা বেটা মানুষ ভাই, সেই সচরাচর এগুলো ভাই মানে আনতে গেলে অনেক টাকা পয়সা লাগে এগুলো। পুরো পুরো ফুল সিস্টেমটা নিয়ে আসেন না? এটা মডেল কি ভাই? জুক্স টোয়েন্টি না এটা?
না না, 111।
কি মডেল? 111 পুরো ফুল সিস্টেমে নিয়ে আসেন 111 না? আচ্ছা, এখানে সবগুলো স্পিকার ভাই?
না, এরা মেশিন আছে আর তিনটা স্পিকার আছে।
তিনটা স্পিকার, একটা স্পিকার বাসায় রেখে আসেন।
হ্যাঁ, ওটা ভালো আছে আর ওই তিনটা একটু খারাপ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এটা ভাই এখন পাবনা আটঘরিয়া থেকে আসে, আমি গেছিলাম ওইখানে একবার, প্রায় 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 যাই আর কি। তো এইটা আবার হচ্ছে, এটা আসে সাভার থেকে আসে, এটাও বাইরে থেকে আসে। এটা জুক্স টোয়েন্টি হচ্ছে এটা এক বড় ভাই নিয়ে আসে, উনি আবার আসার পরে ভাই ভয় পান না, ভয় পান না ভাই, স্পিকার কাজ চলতেছে। এটা নিয়ে আসার পরে আবার উনি আবার চলে গেছে হচ্ছে কাজী শেওড়াপাড়া গেছে, আবার আবার আসতেছে এটা। তো এই সিস্টেমগুলো আজকে আমাদের এই স্টকে আসে সার্ভিসিং করার জন্য। আমরা এখানে সবসময় সিস্টেমগুলো সার্ভিস করে থাকি। আমাদের এখানে একটু বলে দিই, আমাদের এখানে সার্ভিস ঠিকানা হচ্ছে দক্ষিণ বনশ্রী 10তলা মার্কেট হচ্ছে নিচতলা আমাদের দোকান। এখানে নাম্বারটা পেয়ে যাবেন আমাদের, যে কোনো কন্ট্যাক্টভাবে করলে হবে। আমরা এখানে কেনা বেচা করি, সেল করি, এক্সচেঞ্জ করি। আপনি চাইলে কোন প্রোডাক্ট সেল করতে পারবেন আমাদের কাছ থেকে। এই হচ্ছে আমাদের সিস্টেমগুলো হচ্ছে এটা। হ্যাঁ, তো যাই হোক, এইসব সিস্টেমগুলো যা দেখতে পাচ্ছেন, দেখেন অনেক প্রোডাক্ট আসে, এখন কার্টুনও খোলা হয়নি, ওইখানে কার্টুন আসে, কার্টুনও খোলা হয়নি, এত পরিমাণ প্রেশারে আমার কাজ চলতেছে আমাদের। দেখা যাক কতটুকু আমরা কী করতে পারি। এখানে আপনারা যে কোনো সিস্টেম ফেলবেন না বা বাসা ফেলে রাখবেন না, ফেলে রাখলে নষ্ট হয়ে যাবে। আপনার শখের সিস্টেমগুলো আপনারা কাজ করান আমাদের কাছে, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।